প্রিয়দর্শক কবর পরকালের প্রথম ঘাঁটি যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর নবী করিম সাল্লাল্লাহু ও ওয়াসাল্লাম এরশাদ করেছেন কবর পরকালের প্রথম ঘাঁটি কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য সহজ হবে আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য আরও কঠিন হবে তিরমিজি হাদিস নং প্রিয় দর্শক কবর জীবনের প্রথম প্রহর কেমন হবে এ বিষয়ে রাসুল্লাহ সাল্লু আলাইহসাল্লাম একটি দীর্ঘ হাদিস বর্ণনা করেছেন সাহাবি বারা ইবনে আজেব রাজিয়াল্লাহ তালা আনহু তিনি বলেন আমরা রাসুল্লাহ আলাই আলাইহ্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তি যায় শরিক হওয়ার জন্য রওনা হয়ে কবরের কাছে গেলাম কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি তাই রাসুল্লাহ আলাইহি আলাইহসলাম বসে পড়েন আমরাও তার চার দিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম যেন আমাদের মাথার উপরে পাখি বসে আছে তখন তার হাতে ছিল একটি লাঠি তা দিয়ে তিনি মাটিতে আচর কাটছিলেন অতপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বলেন তোমরা আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় চাও জারি রহমাতুল্লাহ আলাহের বর্ণনায় আরও উল্লেখ আছে যে রাসুল সাল্লিয় সাল্লাম বলেন মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে আর তখন তাকে বলা হয় হে অমুক তোমার রব কে তোমার দিন কি এবং তোমার নবীকে বর্ণনাকারী হান্নাদ রহমতুল্লাহে আলাইহি থেকে এসেছে রাসুল আলাইহি আলাইহিউসাল্লাম বলেছেন অতপর তার কাছে দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয় তাকে প্রশ্ন করে তোমার রবকে তখন সে বলে আমার রব আল্লাহ তারা উভয়ে তাকে প্রশ্ন করে তোমার দিন কি সে বলে আমার দিন হলো ইসলাম তারা প্রশ্ন করে এ লোকটিকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছিল তিনি কে তিনি বলে তিনি আল্লাহ রাসুল সাল্লাম তারপর তারা উভয় আবার বলে তুমি কি করে এ কথা জানতে পারলে সে বলে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি এরপর বর্ণনাকারী জারির ও হান্নাত উভয়ে একইভাবে বর্ণনা করেন নবী করিম সল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন অতপর আকাশ থেকে একজন ঘোষক ঘোষণা করেন আমার বান্দা যথার্থ বলেছে সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও নবী করিম সল্লাহ আলাইহিয়া সাল্লাম বলেন সুতরাং তার দিকে জান্নাতের স্নিধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে তিনি আরও বলেন ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করা হয় অতপর নবী সল্লাহ আলহ্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহুকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরস্তায় এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি কিছুই জানি না তারপর তারা প্রশ্ন করে তোমার দিন কি সে বলে হায় আমি কিছুই জানি না তারা প্রশ্ন করে এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনি কে সে বলে হায় আমি তো জানি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন সে মিথ্যা বলেছে সুতরাং তার জন্য জাহান নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার জন্য জাহান নামের দিকে একটা দরজা খুলে দাও তিনি বলেন অতপর তার দিকে জাহান নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার একদিকের পাজর অপর দিকের পাজরের মধ্যে ঢুকে যায় বর্ণনাকারী জারির বর্ণিত হাদিসে আছে তিনি সল্লাহ আলাইহিউসল্লাম বলেন অতপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেস্তাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তার ধুলায় পরিণত হয়ে যাবে নবী সল্ল্লাহু আলহিউসল্লাম বলেন তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব সৃষ্টি সৃষ্টিজীবই শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় তিনি বলেন অতপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রুহু ফেরত দেওয়া হয় আবু দাউদ হাদিস নং চার হাজার সাতশো তিপ্পান্ন প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন তো সকলকে ধন্যবাদ